গরুর মাথাগুলো
আমরা সাইডটা গরু নিছি, দিয়ে আল্লাহ কি করে, যদি আল্লাহ আল্লাহ সাহেব যদি ভালো হয় তাহলে তো আমরা ভালোই মনে করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা গতকালকে আসছি,
গতকালকে আসছেন।
গতকালকে আসছি।
আচ্ছা, সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছিল আপনাদের?
ফেসবুকে যোগাযোগ হয়েছে।
ফেসবুকে ভিডিও দেখে আসছেন।
জি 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 জি।
আচ্ছা, এই ভিডিওটা তো আসলে সারা বিশ্বের মানুষ দেখে, বিভিন্ন জায়গা থেকে আসলে লোকজন আসতে চায়, অনেকে আবার ভয়ে আসে না যে কি না কি হবে।
হ্যাঁ,
বইয়ের কোনো কিছু নাই, ইয়ানো বইয়ের কোনো কিছু নাই, নিঃসন্দেহে আসতে পারে।
বইয়ের কোনো কিছু নাই।
ইয়ানো যে আপ্যায়ন করছে, যেভাবে আমাদের লগে আমার আঙ্কেল আমাদের সারাদিন শ্রম দিছে, এটা মুখে প্রকাশ করার মতন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা এসে সন্তুষ্ট আছেন তো?
করে যথেষ্ট পরিমাণ ইয়া করছে আমাদের,
আল্লাহ পাক একদম ছয় সম্মানে যে দেশের লোক এই মাটিতে আসুক আবু
বুঝছেন।
হ্যাঁ,
সাইদের কাছে তার বৃদ্ধ পরিবারের একটা বসবাস করতে হবে না, আবু সাইদ বাইরে থাকা সত্ত্বেও।
আমার দাদুর অনেক প্রশংসা আছে, আমি যেরম কইছি এরম পাইছি।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ বাবা।
আমি দোয়া করি ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম। দেখা।
আচ্ছা আচ্ছা।
দোয়া করেন আঙ্কেল।
প্রথমে এই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
এটা বিস্কুট কালারের জার্সি দাদু,
জার্সি চেনার বৈশিষ্ট্য কি ভাই?
এই যে কান, এই যে মাথা দেখান, এই যে কত চোখ দেন, কত ঢেপা দেখান, দেখছেন বাড়ায়নি।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন বাট দেখেন, জার্সির বাট দেখেন, আল্লাহ কি দিচ্ছে, আমার মা বোনেরা কল কল করে দোয়াবি, দেখছেন?
ওলান পালান তো বেশ বড়। দুধ কেমন পাচ্ছেন ভাই?
হ্যাঁ 16 লিটার দাদু,
দুই বেলা দিয়ে 16 লিটার দুধ পাচ্ছেন।
পিছনে দেখেন না এ কি আল্লাহ কি দিচ্ছে, আমার গল্প করার কিছু নাই, ওই গ্রামে চালাবি দাদু ভাই, গল্প করার কিছু নাই, আল্লাহ পাক দেখেন না।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদু ভাই 4 দাঁত।
4 দাঁত বয়স।
হ্যাঁ দাদু ভাই দেখাই দেন, জাত দেখান, মান দেখান, গরু বুঝার কান দেখেছেন কত চোখ দেন, কত ঠেপা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য আছে।
আল্লাহ পাক এর ভিতরে বৃদ্ধ পরিমাণ আছে, একদম দেখে শুনে নিতে পারবে কি দিচ্ছে আল্লাহ কি দেখান।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
1,15,000। হ্যাঁ গল্প করার কিছু নাই, এখানে এসে দেখে শুনে নেবে, জাতমান বাছাই করবে নিতে পারবে।
1,15,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভিটি নিয়ে আসছেন, এই গাভিটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, এই গল্প আর আমি কি করবো, আপনি দেখান না আল্লাহ কি দিচ্ছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি,
হ্যাঁ দাদু, এ কি কি 17-18 দুধ মারতেছে এখন না দাদু ভাই।
17-18 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই, এ কি আল্লাহ কি দিচ্ছে দেখান।
ভাই দাঁতে কয়টা গাভিটির?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতে 4 দাঁত হয়েছে দাদু ভাই।
সবেমাত্র 2 দাঁত ভাঙছে। আচ্ছা আচ্ছা,
এ কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট দেখা।
দর্শকরা দহন করে দিতে পারবেন তো দুধ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 17 লিটার গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক ভাই এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
আপনি দেখান না, জিনিস দেখে নিবি, দেখে নিবি, দেখে নিবি।
হাই বডির গাভি দর্শক।
হ্যাঁ দেখে নিবি, জাত দেখে নিবি, মান বুঝে নিবি। আমাদের আনা গরু এই জিনিসটা দেখে নিতে আপনি সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা,
এটা পরিবেশ চালাবি দাদু ভাই, খালি আমার গল্প নেবেন বাট কত বারবার দেখছেন, দেখান জিনিস দেখান আগে।
কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দাদু ভাই এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই 1,17,000 দাদু।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গাভিটি দর্শকদেরকে দেখাই।
দেখান
মাশাআল্লাহ, বিগ সাইজ আরেকটি গাভি নিয়ে আসছেন ভাই। এই গাভিটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এই হলস্টাইন ফ্রিজিয়ান, 100 হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
এ কি লম্বা হবে, 6 ইঞ্চি লম্বা দাদু, আমার সাথে মেলা দেখাই দেন, বলে জাত দেখান।
আচ্ছা আচ্ছা, এখনই দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গাভী।
আরে দুধের দেখেন ভ্যান দেখগুলা দেখান, প্রথম ভ্যানের ভ্যান দেখান, আর বাদ দেখেন কোন চালাবাটার মা বোনেরা কল কল করে দোয়াবি।
আচ্ছা আচ্ছা, পাওটাও তোলে না তো ভাই?
এই গাভীর থেকে গাভী খাবি না না না, পা চলবে কেন? হলস্টাইন জাতি নাই, এ তো জানেই না। আপনি দেখান, হ্যাঁ দেখান।
অনেক বিগ সাইজ গরু তো ভাই। দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা এখন 16-17 দাদু।
দুই বেলা দিয়ে 16-17 লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ, এইসব হাই কোয়ালিটির গাভী দাদু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা 16-17 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
আপনি ভালো করে দর্শকের তুলে ধরেন।
অনেক বিগ বডির গাভী।
হ্যাঁ দাদু ভাই তুলে ধরেন।
দামটা কেমন নেবেন?
এই দাদু ভাই এই গাভীটার দামে রাখছে দাদু 1,22,000।
1,22,000।
হ্যাঁ দাদু নিতে মারে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গাভী নিয়ে আসছেন ভাই সিরিয়ালের 4 নম্বরে। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা মাচ্চা কিছু নাই, 3 মাসের প্রেগনেন্ট।
3 মাসের প্রেগনেন্ট আছে, প্লাস দুধও আছে।
হ্যাঁ হ্যাঁ দুধ আছে, দুই বেলা 7-8 দাদু।
দুধ কত লিটার পাচ্ছেন ভাই? দুই বেলা দিয়ে 7-8 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ গল্প করার কিছু নাই, দাঁত দেখা 2 দাঁত বলিসি শোনা দেখাই
দাঁতে কয়টা ভাই? 2 দাঁত না? আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিচ্ছে, আবার সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
আর দেখেন না কি বাট দেখেন না, আল্লাহ পাক কি দিছে দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন।
গল্প করার কিছু নাই, ওই টানা গাব চলবে না, যেটি গাবে হাতে বাঁধবে ওটি গাব।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এই গাবিটার দামে রাখছে দাদু ভাই টাইটেল পাঁচটা, এই গাবিটার গল্প করার কিছু নাই, আপনার 90,000 টাকা দাম দিচ্ছে।
90,000 টাকা।
হ্যাঁ দাদু নিতে পারেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাও আছে, দেখেন কি বাচ্চা। এইসব গাবি কাটে কাটে লেজা বেশি দেয় দাদু।
আচ্ছা আচ্ছা, বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে, বাচ্চার দামই তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মিডিয়ায় তুলে ধরলাম।
আচ্ছা আচ্ছা
এই গাবিগুলো আপনারা বাজারে আসলে এত বড় বাচ্চা গাবি দেখে কিনতে পারবেন, টেনশন ছাড়াই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক,
দেখছেন আপনি বাচ্চাটার বয়স কত মাস?
এই বাচ্চাটার মূল্যই কিন্তু এখন 60-65 হাজার টাকা মূল্য আছে বাজারে।
হ্যাঁ দাদু ভাই বাচ্চাটা দেখা দেন আগে, দেখছেন?
হ্যাঁ, এই ধরনের গরুগুলো বাচ্চা কেটে আবার আড়া হিসেবে বিক্রি করে।
হ্যাঁ সোনার চাও দাদু ভাই, সোনার চাও।
আচ্ছা আচ্ছা, গাভীটির দুধ পাচ্ছেন কত এখন?
এখনো দুই বেলা 16।
দুই বেলা দিয়ে 16 লিটার এখনো দুধ পাচ্ছে।
হ্যাঁ এ কি আল্লাহ কি দিচ্ছে আমার বলার কিছু নাই দাদু, দেখাই
এটা কি 20 পিস করা হয়েছে ভাই?
দাদু ভাই কিছু দিনের আছে, এই এক আধ মাস হতে যাচ্ছে।
20 পিস করা হয়েছে এটা? আচ্ছা আচ্ছা, এখনো চেকে আসবে না।
না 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 না, 3 মাস না হলে চেক হবে।
এটা কি বাচ্চা ছাড়াই দেবেন না বাচ্চা বাদে?
এখন কপালে যার যেটি থাকে, ঠিক আছে, বাচ্চা নিয়েও নিতে পারবে, টেনশন ছাড়াই।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে এবং বাচ্চা ধরেও নিতে পারবে। কেমন দাম রাখবেন এটার?
এটার দামে রাখছে দাদু ভাই, আপনি বাচ্চা কারো দিয়ে মনে করেন যে দুটি দিয়ে 70,000।
1,70,000 বাচ্চা সহ।
হ্যাঁ দাদু ভাই বাচ্চা সহ
আচ্ছা, বাচ্চা কেটে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
নিতে পারবে। আর কি আল্লাহ কি দিতে দেখান না, কি দেখছেন গরুর জাত।
আচ্ছা আচ্ছা,
আরে হাটে আসলে বড় বড় বাচ্চা গায়ে আপনারা নিতে পারবেন যে কোনোটাই।
যে কোনো সময় নিতে পারবে।
হ্যাঁ খালি ভালো লোক লাগবে, দেখে শুনে নিতে পারবে। উত্তরবঙ্গের সবচাইতে কিন্তু বড় হাট, এই হাটে খালি হাত আল্লাহ পাক ঘোরাবে না, কিন্তু ও গাভী
আচ্ছা আচ্ছা, আর গাভী বাচ্চা নিতে হলে তো যে কোনো দিন আসলেই হবে নাকি?
যে কোনো দিন আসলে এখন খামারে গাভী পাবে ইনশাল্লাহ। পাচ্ছে দেখছে মিডিয়ায় আসতেছি, সামনে আরো গাড়ি প্রচুর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।